এখান থেকে নিয়ে না, ঠিকই বলেছে, হাতে লেগে যাবে।
টানাটানি করতে হবে না, কেন আগুন তো।
আমাদের বাড়ি যে পুজো এবং যজ্ঞের আয়োজন করা হয়েছে, তো এর আগের পার্টে আমি পুজোটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো আজকের যজ্ঞটা তোমাদের সাথে পার্ট 2-তে শেয়ার করছি। তো আমাদের যে ননদরা সবাই কিন্তু আজকে চলে এসছে। আর আমার সেজো যা গেছিলো চা করতে, মানে যখন এসেছিলো চা অনেকটা পরিমাণেই করে নিয়ে এসেছিলো, আবার তাকে দুবার চা করতে যেতে হয়েছে ওর বাড়িতে, কারণ ব্রাহ্মণ মশাইরা এবারই চাও খাবেন না আর জলও খাবেন না। ননদরা খুব সকাল সকাল চলে এসছে, আর খুব সকালেই আর কি রান্নাবান্নার ঝামেলাও ওদিকে আমরা মিটিয়ে নিয়েছি। অবশ্য রান্নার দিকে আমাদের সেজো যা আর ছোটো যা ছিল, আর বাচ্চা কাচ্চারা সবাই খেয়েছে, বড়রাও টুকটাক সবাই মিলেই খেয়েছে। খাওয়া দাওয়া করে আবারও স্নান করে নতুন জামা কাপড় পরে আমরা এই যজ্ঞের ওখানে বসে পড়েছি। এরপর যতক্ষণ না যজ্ঞ শেষ হচ্ছে আমরা কেউ কিচ্ছু মুখে দেবো না। তো বিকেলের দিকে বাচ্চারা ভাত খেয়ে নেবে, আর আমরা বড়রা কেউ সেরকমভাবে ভাত খাবো না, ওই প্রসাদ ফোসাদ যা থাকবে সেগুলোই খেয়ে নেবো। লাল চা দুধ চা দু রকমেরই চায়ের ব্যবস্থা ছিল, আর মিনারেল ওয়াটারের ব্যবস্থা রয়েছে, মানে যখনই ব্রাহ্মণ মশাইরা জল খেতে চাইবেন তো প্যাকেট থেকে খুলে খুলে একটা করে বোতল দেয়া হবে। তো শেষে অনেকগুলো বোতলই আর কি বেঁচে গিয়েছিল। তো এখন ওনারা যজ্ঞেতে বসবেন, মোটামুটি 45 মিনিট ধরে চলবে এই যজ্ঞ। আর তার আগে এই কারণে একটু চা খেয়ে নিলেন। তো চলো যজ্ঞটা দেখতে থাকো।
পুষ্টিবন্দনম উর্বারুকমিব বন্দনাং মৃত্যুর্মুক্ষ্যমামৃত স্বাহা। ওং তম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবন্দনম উর্বারুকমিব শুক্রায় স্বাহা। শনি সাই বাবলা ওং প্রাং প্রিং প্রং স্বাহা শনিশ্চরায় স্বাহা। রাহু দুর্বা ওং ভ্রাং হ্রিং ভ্রং স্বাহা রাহবে স্বাহা। কেতু কুশ ওং ক্রাং তিনবার অগ্নায় স্বাহা। ঠিক আছে? ওং অগ্নায় সমুদ্রং গচ্ছ সমুদ্রায়ং শীতলাং ভব। অগ্নায় সমুদ্রং গচ্ছ সমুদ্রং গচ্ছ সমুদ্রায়ং শীতলাং ভব। ওং অগ্নায় সমুদ্রং গচ্ছ সমুদ্রায়ং শীতলাং ভব।
ফুল দাও, ফুল ফুল কুচিয়ে দিয়ে দাও।
যজ্ঞের সময় যে আগুন খুব জোরে জোরে উঠছিল সেটা গ্রাফিক্সের দ্বারা আমি একটু আবছা করে দিয়েছি, কারণ পরবর্তী সময় হয়তো আমার ভিডিওতে কপিরাইট বা যে কোনো ইস্যু আসতেই পারে, তখন খুব সমস্যা হয়ে যাবে, যে কারণে আমাকে ওই গ্রাফিক্সের ব্যবস্থা করতে হয়েছে। সো বন্ধুরা, আমাদের এই মহাযজ্ঞের পুজো শেষ হলো, এখন বাজে বেলা প্রায় 3:30 4টের মতো। খুব ভালোভাবে যজ্ঞ আর পুজোটা হয়েছে। আর আজকের এই ছোট্ট ব্লগটা আমি এখানেই শেষ করলাম। টাটা।